আজকে তোমাদেরকে একটা অন্য রকমের গল্প শোনাবো। তো একটা স্কুলের গল্প। স্কুলে হচ্ছে অঙ্কের ক্লাস চলছে, এবং অঙ্কের টিচার ক্লাসে এসছেন। তো ক্লাসে এসে অঙ্কের টিচার তার সমস্ত স্টুডেন্টদেরকে বলছেন যে আমি আজকে তোমাদেরকে একটা কঠিন অঙ্ক করতে দেবো, যে সেই অঙ্কটা করতে পারবে তাকে আমি একজোড়া জুতো উপহার দেবো। স্কুলে ছাত্ররা সবাই মহা উৎসাহে সেই অঙ্কের জন্য অপেক্ষা করতে লাগলো। স্যার সেই অঙ্ক দেওয়া মাত্রই স্টুডেন্টরা প্রত্যেকে সেই অঙ্কটা করতে শুরু করলো। স্যার যখন খাতা জমা নিলেন, দেখলেন সমস্ত ছাত্র সেই কঠিন অঙ্কটা সঠিকভাবে একদম করে ফেলেছে। তখন টিচার একটু চিন্তিত হয়ে বললেন যে আমার কাছে তো এত জোড়া জুতো নেই, আমি শুধুমাত্র একজনকেই সেই জুতোটা দিতে পারবো। তবে আমি খুব খুশি হয়েছি যে এত কঠিন অঙ্ক তোমরা সবাই একদম ঠিকভাবে করতে পেরেছ। তখন স্যার বললেন যে যেহেতু আমি একজনকেই শুধুমাত্র জুতো জোড়া দেব, তাই জন্য আমি একটা এখানে গ্লাস জার রাখছি, তার মধ্যে সবাই সবার নিজের নাম চিরকুটে লিখে ফেলে দাও, আমি যার নামটা তুলব তাকেই আমি জুতো জোড়া উপহার দেব। তখন ক্লাসের প্রত্যেকে চিরকুটে নাম লিখে সেই জারের মধ্যে জমা দিল। স্যার তখন জার থেকে একটা নাম তুললেন। নামটা তুলে দেখলেন তাতে লেখা আব্দুল। তখন স্যার বললেন, ঠিক আছে, আজকে তো জুতো নেই, আমি পরের দিন এসে আব্দুলকে জুতো জোড়া উপহার দেব। পরের দিন স্যার ক্লাসে এলেন। ক্লাসে এসে আব্দুলকে ডেকে বললেন, এই নাও, এই নতুন জুতো জোড়া তোমার, এবার থেকে প্রত্যেক দিন ক্লাসে এই জুতোটা পরে আসবে। তারপর স্যার সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বললেন, আমি তোমাদেরকে একটা কঠিন অঙ্ক দিয়েছিলাম, সেই অঙ্কটা সবাই সমাধান করতে পেরেছ। এর থেকে আমি খুব খুশি হয়েছি যে আমি ক্লাসে এতদিন তোমাদেরকে যা পড়িয়েছি তার সঠিক মূল্যায়ন হয়েছে, তোমরা প্রত্যেকে অঙ্ক খুব সুন্দরভাবে করতে পেরেছ। কিন্তু তার থেকেও অনেক বেশি খুশি হয়েছে এই কারণে যে পড়াশোনার সাথে সাথেও মানসিক দিক থেকেও তোমরা অনেক বেশি উন্নত। তার কারণ তোমরা সবাই জানো যে আব্দুলের কোনো জুতো নেই, একমাত্র ক্লাসে ওই খালি পায়ে জুতো ছাড়া স্কুলে আসে। তাই গ্লাস জার থেকে আমি যখন চিরকুটগুলো প্রত্যেকটা বাড়িতে গিয়ে খুললাম, তখন দেখলাম প্রত্যেকটা ছাত্র সেখানে আব্দুলেরই নাম লিখে রেখেছে। এতে আমি এত খুশি হয়েছি যে অঙ্ক পেরেও তোমরা সেই খুশি আমাকে দিতে পারোনি। আর এই আব্দুলকে জানেন? এই আব্দুল হচ্ছে ডক্টর APJ Abdul Kalam. তারই গল্প তোমাদেরকে শোনালাম, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam. গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।